তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি লেনদেন এর উৎস দলিল সংক্রান্ত, যেমন এই যে আমরা অনেক সময় debit note, credit note, cash memo, debit voucher, credit voucher ইত্যাদি সম্পর্কে যে সমস্ত উৎস দলিল সম্পর্কে যে সমস্ত প্রশ্ন আসে MCQ সম্পর্কে, সেইগুলি কিছু আলোচনা করার চেষ্টা করব। লক্ষ্য করি, ব্যবসায়িক ঘটনা লেনদেনের ড্যাশ। তো ঘটনা হচ্ছে লেনদেনের উৎস, কারণ ঘটনা থেকে লেনদেনের সৃষ্টি হয়ে থাকে, সেজন্য ঘটনা হচ্ছে কোনো লেনদেনের উৎস, উৎস থেকে ঘটনা সৃষ্টি হয়, লেনদেনের সৃষ্টি হয়। প্রত্যেকটি লেনদেনের সপক্ষে কি থাকতে হবে? অনেক সহজ প্রশ্ন, তাই না? প্রমাণপত্র থাকতে হবে, প্রমাণপত্র প্রত্যেকটি লেনদেনের সাথে। যেমন লেনদেন সংক্রান্ত দলিলপত্র সংক্রান্ত কিছু বিষয় লক্ষ্য করি। উৎস দলিলে যে নিচে যেমন debit note, credit note, debit voucher, credit voucher, cash memo, চালান, তো এইগুলি হচ্ছে লেনদেন সংক্রান্ত উৎস দলিল। পরবর্তী প্রশ্ন, ব্যবসায়িক লেনদেনের উৎস দলিল ড্যাশ। এইখানে এই যে শেষেরটি সঠিক উত্তর, কারণ এইখানে রেওয়ামিল খতিয়ান আছে, এগুলি হবে না, জাবেদা নগদান হবে না, এই যে খতিয়ান হবে না, অর্থাৎ ঘ নাম্বারটি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, চালান কে প্রস্তুত করে থাকেন? তো চালান এই ক্রয় বিক্রয় সংক্রান্ত দলিল, তাই না? বাকিতে ক্রয় বিক্রয় সংক্রান্ত দলিল, এবং চালান বিক্রেতা প্রস্তুত করে, চালান বিক্রেতা প্রস্তুত করে পণ্যের সাথে ক্রেতার নিকট পাঠিয়ে দেয়। ক্যাশ মেমো সাধারণত কয় কপি হয়ে থাকে? তো ক্যাশ মেমো 3 কপি প্রস্তুত করা হয়, 3 কপি। মূল কপি যেটি সেটি এই যে আমি নিচে ব্যাখ্যা দিচ্ছি। মূল কপি ক্রেতাকে দেওয়া হয়, দ্বিতীয় কপি হিসাব বিভাগে এবং তৃতীয় কপি বিক্রয় বিভাগে সংরক্ষিত থাকে। ভাউচার কে প্রস্তুত করে? ভাউচার প্রস্তুত করে তো ক্যাশিয়ার, ক্যাশিয়ার ভাউচার প্রস্তুত করে। আচ্ছা, ভাউচারে কিন্তু 4 জনের স্বাক্ষর থাকে, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে লক্ষ্য করি, এই যে 4 জনের স্বাক্ষর, ক্যাশিয়ারের স্বাক্ষর, হিসাবরক্ষকের স্বাক্ষর, ব্যবস্থাপকের স্বাক্ষর এবং গ্রহীতার স্বাক্ষর। এই যে প্রথমে আছে না ক্যাশিয়ার, তাই ক্যাশিয়ার ভাউচার প্রস্তুত করে থাকে। পরবর্তী প্রশ্ন, ক্রেডিট ভাউচারে উল্লেখ থাকে ড্যাশ। তো ক্রেডিট ভাউচার হচ্ছে আয়ের ভাউচার, সেজন্য আয়ের পরিমাণ উল্লেখ থাকে, আয়ের পরিমাণ। এই যে ক্রেডিট ভাউচারের আমি একটু উদাহরণ দিচ্ছি, লক্ষ্য করি। এই যে ক্রেডিট ভাউচার, যেমন প্রাপ্ত ভাড়ার জন্য আমরা যে ভাউচার ব্যবহার করব, প্রাপ্ত ভাড়া যেহেতু আয়, সেজন্য ক্রেডিট ভাউচার ব্যবহার করব আয়ের জন্য। আয়ের ভাউচারকে ক্রেডিট ভাউচার বলে এবং ব্যয়ের ভাউচারকে ডেবিট ভাউচার বলে। বিষয়টি মনে রাখবো। ক্রেডিট ভাউচার কয়জনের স্বাক্ষর থাকে? 4 জনের, যে কিছুক্ষণ আগে বললাম, ডেবিট ভাউচার হোক আর ক্রেডিট ভাউচার হোক, ভাউচারে সবসময় 4 জনের স্বাক্ষর থাকবে।
মূল্য পরিশোধের শর্ত উল্লেখ থাকে কোন দলিলে? চালানে। চালানে মূল্য পরিশোধের শর্ত উল্লেখ থাকে। যেমন আমি যদি একটা চালান এখানে উপস্থাপন করি, এই যে চালান ক্রয় বিক্রয় সংক্রান্ত প্রামাণ্য দলিল এবং চালানে স্বাক্ষর থাকে বিক্রেতার এবং প্রস্তুত করে বিক্রেতা। আর এই যে আমি লাল কালার দিয়ে রেখেছি 2/10 নিট 30, এটি একটি শর্ত যেটি চালানে উল্লেখ থাকে। তো এই শর্তর অর্থ হলো, এখানে বলা আছে 2/10 মানে 10 দিনের মধ্যে পরিশোধ করতে পারলে 2% ডিসকাউন্ট পাবে, বাট 10 দিনে পরিশোধ করতে না পারলে নিট 30 মানে কি 30 দিনে পরিশোধ করতেই হবে, কিন্তু কোনো ডিসকাউন্ট হবে না। বিক্রেতা চালান কার নিকট দাখিল করে? বিক্রেতা চালান সহ পণ্য ক্রেতার নিকট পাঠিয়ে দেয়, সেজন্য ক্রেতার নিকট দাখিল করে চালান। চালান ক্রেতার নিকট কী নামে পরিচিত? যে কিনে তার কাছে তো চালান আসে, পায়, সেজন্য ক্রেতার নিকট চালানকে বলা হয় আন্তঃচালান, আর বিক্রেতার নিকট চালানকে বলা হয় বহি চালান। আন্তঃচালান মানে ক্রয় চালান, বহি চালান মানে বিক্রয় চালান, বিষয়টি মনে রাখবো। ক্রেডিট ভাউচারকে ক্যাশ বুকের কোন দিকে লেখা হয়? ক্রেডিট ভাউচারের মাধ্যমে আমরা সাধারণত আয় লিখে থাকি। তো আয় সমূহ তো নগদান বই ডেবিট দিকে লিখি, তাই না? যেমন বিক্রি করে টাকা পেলাম, ভাড়া প্রাপ্তি, এগুলো নগদান বই ডেবিট দিকে লিখি, ক্যাশ বুক মানে নগদান বই, তাই আমাদের লিখতে হবে ডেবিট দিকে। অর্থাৎ ক্রেডিট ভাউচার ক্যাশ বুকের ডেবিট দিকে লেখা হয়। বিষয়টা আবারও বলছি, ক্রেডিট ভাউচার ক্যাশ বুকের ডেবিট দিকে লেখা হয়। চালান বিক্রেতার নিকট কী নামে পরিচিত? তো বিক্রেতার কাছ থেকে চালান চলে যায় ক্রেতার নিকট, সেজন্য বহি চালান নামে পরিচিত, বহি চালান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য, কারণ আমি আজকে প্রায় 100টি প্রশ্ন আলোচনা করব। পরের প্রশ্ন, নিম্নের কোনটি ব্যতীত অন্যগুলি চালানে অন্তর্ভুক্ত করা হয়? অর্থাৎ এই প্রশ্নে বলছে কোনটি চালানের অন্তর্ভুক্ত করা হয় না। এই যে ঘ নাম্বারে নগদ বাট্টা চালানে অন্তর্ভুক্ত করা হয় না। অন্যদিকে কারবারি বাট্টা, এই যে লক্ষ্য করি কি কি চালানে অন্তর্ভুক্ত করা হয়। এই যে আমি একটা চালানে উপস্থাপন করলাম, চালানে এই যে ক্রেতার নাম থাকে চালানে, কারবারি বাট্টা থাকে, দর থাকে, টাকার পরিমাণ থাকে, তারিখ থাকে, শর্ত থাকে এবং বিক্রেতার স্বাক্ষর থাকে। এগুলো চালানে উল্লেখ থাকে, বিষয়টি মনে রাখবো। কিন্তু এখানে নগদ বাট্টা কোথাও নাই, সেজন্য নগদ বাট্টা চালানে অন্তর্ভুক্ত হয় না। তবে কারবারি বাট্টা এই চালানে অন্তর্ভুক্ত হয়। এই যে কারবারি বাট্টা 10% চালানের মধ্যে লেখা হয়েছে, কিন্তু নগদ বাট্টা চালানে লেখা হয় না। নগদে ক্রয় বিক্রয় সেগুলো চালানে লেখা হয় না, চালানে লেখা হয় শুধুমাত্র ধারে ক্রয় বা বিক্রয়।
পরবর্তী প্রশ্ন, পণ্য ক্রয় ও বিভিন্ন প্রকারের খরচ এর জন্য কোনটি ব্যবহার করা হয়? ক্রয় এবং খরচের জন্য ব্যবহার করা হয় ডেবিট ভাউচার। ডেবিট ভাউচার হচ্ছে ক্রয় বা খরচ সংক্রান্ত দলিল। ক্রয় যেহেতু খরচ, তাই বিভিন্ন খরচের জন্য ডেবিট ভাউচার ব্যবহার করা হয়, আর আয়ের জন্য ক্রেডিট ভাউচার ব্যবহার করা হয়। পরবর্তী উদাহরণটি লক্ষ্য করি, এই যে আমি আবার এখানে এই ডেবিট ভাউচারের উদাহরণ দিলাম। তো ভাউচারে তো চারজনের স্বাক্ষর থাকে, যেমন এই যে মিস্টার, নিচে একটি উদাহরণ দিয়েছি, সাকিলাকে বেতন প্রদান 48,000। তো সাকিলাকে বেতন প্রদান এটা তো ব্যয়, সেজন্য ডেবিট ভাউচারে লিখতে হবে, ব্যয় ডেবিট ভাউচারে লিখতে হয়। এই যে বেতন খরচ বা বেতন হিসাব। পণ্য বিক্রয় ও বিভিন্ন আয়ের ভাউচার কোনটি? পণ্য বিক্রয় ও আয়ের ভাউচার, আয়ের জন্য ক্রেডিট ভাউচার, আয়ের জন্য ক্রেডিট ভাউচার, ব্যয়ের জন্য ডেবিট ভাউচার। বারবার বলছি কিন্তু বিষয়গুলি মনে রাখবো। এই যে আমি আবার একটি ক্রেডিট ভাউচারের উদাহরণ দিলাম এইখানে। মনে করি এই যে নিচে একটি উদাহরণ দিয়েছি, লাল কালি দিয়ে লেখা, এই যে নিচে শিক্ষানবিশ সেলামি প্রাপ্তি 13,000 টাকা, শিক্ষানবিশ সেলামি আয়, সেজন্য আয়ের জন্য ক্রেডিট ভাউচার। ডেবিট ভাউচারে ক্যাশবুকের কোন দিকে লেখা হয়, তাই না? ডেবিট ভাউচার ক্যাশবুকের উল্টা দিকে লেখা হবে, অর্থাৎ ক্রেডিট দিকে। ডেবিট ভাউচার ক্যাশবুকের ক্রেডিট দিকে লেখা হয়, আর ক্রেডিট ভাউচার ক্যাশবুকের ডেবিট দিকে লেখা হয়। এগুলি অবশ্যই আমরা মনে রাখার চেষ্টা করব। ক্যাশ মেমোর মূল কপি সরবরাহ করা হয় ক্রেতাকে, যে কিছুক্ষণ আগে বললাম ক্যাশবুক 3 কপি করা হয়, মূল কপি ক্রেতাকে দেওয়া হয়, দ্বিতীয় কপি হিসাব বিভাগে এবং তৃতীয় কপি বিক্রয় বিভাগে অন্তর্ভুক্ত করা হয়। এই যে কোনটি ব্যতীত অন্যগুলি ব্যবসায়িক লেনদেনের উৎস দলিল, এখানে বলতে যাচ্ছে কোনটি লেনদেনের উৎস দলিল না। এই যে খতিয়ান, খতিয়ান তো উৎস দলিল না, অন্যদিকে cash memo, debit note, credit note এগুলি কিন্তু উৎস দলিল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি একটু দ্রুত বলার চেষ্টা করছি, কারণ 100টি প্রশ্ন আলোচনা করব। তো পরের প্রশ্নটি লক্ষ্য করি, ভাউচার হিসাবভুক্ত করার সময় কে স্বাক্ষর করে? কে হিসাবভুক্ত করে? হিসাব রক্ষক। তো হিসাব রক্ষক স্বাক্ষর করবে। হিসাব রক্ষক ভাউচার লেখার সময় স্বাক্ষর করে, আর ভাউচার প্রস্তুত করে ক্যাশিয়ার। চালান হলো ক্রয় ও বিক্রয়ের প্রামাণ্য দলিল। এই যে গ নাম্বারটি সঠিক, ক্রয় ও বিক্রয়ের প্রামাণ্য দলিল। এখানে আছে ক্রয়ের প্রামাণ্য দলিল, কিন্তু শুধুমাত্র ক্রয়ের জন্য না, তো ক্রয় এবং বিক্রয় উভয়ের প্রামাণ্য দলিল হচ্ছে এই চালান। অবশ্য চালান বাকিতে ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয় বাকিতে, আর নগদে ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ক্যাশ মেমো ব্যবহার করা হয়। নিম্নের কোনটি ব্যবসায়িক লেনদেনের উৎস দলিল? ডেবিট নোট, সহজ প্রশ্ন তাই না এটি? আর্থিক বিবরণী, প্যাটেন্ট, ট্রেডমার্ক এগুলি তো উৎস দলিল না। উৎস দলিল হচ্ছে debit note, credit note, debit voucher, credit voucher, তারপরে চালান, ক্যাশ মেমো ইত্যাদি।
নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয়ের জন্য ব্যবহৃত, নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয়ের জন্য ব্যবহার হয় কোনটি? নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয়ের জন্য ক্যাশ মেমো ব্যবহার করা হয়। ক্যাশ মেমো আর চালান দুইটাই ক্রয় বিক্রয়ের জন্য ব্যবহার করা হয়, কিন্তু নগদে হলে ক্যাশ মেমো আর বাকিতে ক্রয় বিক্রয় হলে চালান। পরবর্তী প্রশ্ন, চালানের উপর ভিত্তি করে লেনদেন লেখা হয় কোথায়? ক্রয় ও বিক্রয় জাবেদায়। ক্রয় ও বিক্রয় জাবেদায় আমরা যখন লিখি তখন কিন্তু চালানের উপর ভিত্তি করে লিখি। পরের প্রশ্ন, ক্যাশ মেমো তৃতীয় কপি বিক্রেতা প্রতিষ্ঠানের কোথায় লেখা হয়? 3 নম্বর কপি এই বিক্রয় বিভাগে। প্রথম কপি ক্রেতাকে দেওয়া হয়, দ্বিতীয় কপি হিসাব বিভাগে লেখা হয়, আর 3 নম্বর কপিটা বিক্রয় বিভাগে চলে যায়। পরবর্তী প্রশ্ন, একটি চালানের স্বাক্ষর থাকে, চালানের স্বাক্ষর থাকে তো বিক্রেতার, কারণ বিক্রেতা চালান প্রস্তুত করে। ক্যাশ মেমোর কোন দিকে বিক্রয় প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা মুদ্রিত থাকে? ক্যাশ মেমোর ঠিক উপরে মাঝে, এই যে উপরে মাঝখানে একটা স্টেটমেন্টের উপরে মাঝখানে যে প্রতিষ্ঠান তৈরি করে, বিক্রেতা প্রতিষ্ঠান তৈরি করে, তার নাম ও ঠিকানা থাকে। যেমন আমি এই যে উদাহরণ দিলাম, এই যে এইখানে একটি ক্যাশ মেমো তৈরি করলাম, এখানে এই যে উপরে লাল কালি দিয়ে লিখে রেখেছি আমি আলম ট্রেডার্স, এটা হচ্ছে বিক্রেতা, এবং বিক্রেতার নাম আর ঠিকানা উপরে মাঝখানে থাকে, বিশেষ করে ক্যাশ মেমো, চালান ইত্যাদির। পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করি, ডেবিট নোট বা দেনা চিঠা প্রস্তুত করে কে? ডেবিট নোটের আর এক নাম কিন্তু দেনা চিঠা, প্রস্তুত করে এই ক্রেতা। একমাত্র ডেবিট নোটই ক্রেতা প্রস্তুত করে। অন্যদিকে ক্রেডিট নোট, তারপর হচ্ছে কি যে ক্যাশ মেমো, এইগুলি সব কিন্তু বিক্রেতা প্রস্তুত করে। ক্রেডিট নোট বা পাওনা চিঠি কে প্রস্তুত করে? বিক্রেতা। ক্রেডিট নোট হচ্ছে বিক্রয় ফেরত সংক্রান্ত দলিল, তো বিক্রি যে করে সেই তো বিক্রয় ফেরত পায়, সেজন্য ক্রেডিট নোট প্রস্তুত করে বিক্রেতা এবং স্বাক্ষর করে বিক্রেতা। এই যে আমি একটি ক্রেডিট নোটের উদাহরণ দিলাম, এই যে লক্ষ্য করি, এই যে ক্রেডিট নোট, এখানে যে বিক্রয় ব্যবস্থাপক তৈরি করেছে এবং বিক্রয় ব্যবস্থাপক স্বাক্ষর করবে। আর ডেবিট নোট ক্রয় ব্যবস্থাপক, ক্রয় ক্রেতা প্রস্তুত করে থাকে। বাংলাদেশে কত তারিখে ভ্যাট চালু হয়? তো বাংলাদেশে 1 জুলাই 1991 সালে ভ্যাট চালু হয়। 1 জুলাই 1991 সালে ভ্যাট চালু হয়েছিল বাংলাদেশে। আচ্ছা, আমি একটু এই যে ভ্যাট সম্পর্কে কিছু তথ্য বলি। ভ্যাট চালান বলতে কি বুঝি? যে কাগজে আমরা ভ্যাট লিখি, যে ভাউচারে, সেটা হচ্ছে ভ্যাট চালান। ভ্যাটের পূর্ণরূপ হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। আর এই ভ্যাটের বাংলা হচ্ছে মূসক, যার অর্থ হচ্ছে মূল্য সংযোজন কর। বাংলা অর্থ মূল্য সংযোজন কর, যাকে সংক্ষেপে বলা হয় মূসক।
1936 সালে প্রথম ফ্রান্সে ভ্যাট চালু হয় এবং পরবর্তীতে 1991 সালে 1 জুলাই থেকে বাংলাদেশে ভ্যাট প্রচলন শুরু হয়। পণ্য ক্রয় এবং বিক্রয়কালে ভ্যাট যে রসিদের মাধ্যমে সংগ্রহ করা হয় তাকে বলা হয় ভ্যাট চালান। ভ্যাট পরিশোধের উৎস দলিল কোনটি? কিছুক্ষণ আগে বলেছি, তাই না? সবাই পারবে। ভ্যাট চালান। প্রাপ্ত ভাড়া নিচের কোনটিতে হিসাবভুক্ত হবে? প্রাপ্ত ভাড়া তো আয়, আয়ের জন্য ক্রেডিট ভাউচার, আয়ের জন্য ক্রেডিট ভাউচার। একটি বিষয় বলে রাখি, ক্রেডিট নোট আর ক্রেডিট ভাউচারের মধ্যে পার্থক্য রয়েছে। ক্রেডিট নোট হচ্ছে বিক্রয় ফেরত সংক্রান্ত দলিল, আর ক্রেডিট ভাউচার হচ্ছে এই আয়ের ভাউচার, আয়ের প্রমাণপত্র। বেতন প্রদান নিচের কোনটিতে হিসাবভুক্ত হবে? বেতন প্রদান তো ব্যয়, ব্যয়ের জন্য ডেবিট ভাউচার, ডেবিট নোট না কিন্তু ডেবিট ভাউচার। আর ডেবিট নোটে লেখা হয় এই ক্রয় ফেরত। পরবর্তী প্রশ্নটি উদ্দীপক নির্ভর। নিচের উদ্দীপকটি পড়ে 84 এবং 85 নং প্রশ্নের উত্তর দিতে হবে। 60,000 টাকার পণ্য বাকিতে ক্রয়, এটি তো চালান ব্যবহার করা হবে এটার জন্য, বাকিতে ক্রয়। অন্যদিকে কর্মচারীদের বেতন প্রদান, এটার জন্য আমরা ডেবিট ভাউচার ব্যবহার করব, তাই না? তো এখন প্রশ্নে বলেছে উদ্দীপকে বর্ণিত 60,000 টাকার জন্য উৎস দলিল কোনটি? অবশ্যই চালান। এই যে হলুদ কালার দিয়ে রেখেছি আমি, বাকিতে পণ্য ক্রয় করলে চালানে আমরা লিখে থাকি, আর নগদে পণ্য ক্রয় করলে কিন্তু ক্যাশ মেমো, তাই না? অন্যদিকে এই যে 45,000 টাকা বেতন প্রদান, এটার জন্য ডেবিট নোট ব্যবহার করা হয়, এই সরি ডেবিট ভাউচার ব্যবহার করা হয়, ডেবিট ভাউচার। এই যে ওই উদ্দীপকের উপর আরেকটি প্রশ্ন, যে দুইটা লেনদেন ছিল ওই দুইটা লেনদেনের জন্য এখানে কোন কোন দলিল ব্যবহার হবে? চালান ব্যবহার করা হবে বাকিতে ক্রয়ের জন্য, আর ডেবিট ভাউচার ব্যয়ের জন্য, বেতন প্রদানের জন্য। অর্থাৎ 1 এবং 3 সঠিক উত্তর। এই যে খ নাম্বারটি সঠিক উত্তর, 1 এবং 3, চালান এবং ডেবিট ভাউচার। পরবর্তীতে আরও একটি উদ্দীপক নির্ভর প্রশ্ন, নিম্নের উদ্দীপকটি পড়ে 86 ও 87 নং প্রশ্নের উত্তর দিতে হবে। জনাব আকিব 2000 টাকার পণ্য জনাব রমজানের নিকট ফেরত পাঠায়, তার মানে এই 2000 টাকা আকিবের নিকট ক্রয় ফেরত, আর রমজানের নিকট কিন্তু বিক্রয় ফেরত, কারণ রমজান ফেরত পাচ্ছে, বিক্রিত পণ্য ফেরত পাচ্ছে। প্রশ্ন করেছে রমজানের বইতে 2000 টাকা কোথায় বসবে? তো রমজানের কাছে এটি কিন্তু বিক্রয় ফেরত, বিক্রয় ফেরত লিখতে হয় ক্রেডিট নোটে, ক্রেডিট নোটে, ঠিক আছে। আর শিক্ষানবিশ সেলামের জন্য ব্যবহার করা হবে ক্রেডিট ভাউচার। তাহলে এখানে দুইটা প্রমাণপত্র প্রয়োজন হবে। অন্যদিকে আকিব যে পণ্য ফেরত দিচ্ছে, আকিবের নিকট ক্রয় ফেরত, ক্রয় ফেরত সংক্রান্ত দলিল হচ্ছে ডেবিট নোট, ডেবিট নোট। আর এই শিক্ষানবিশ সেলামের জন্য ক্রেডিট ভাউচার, ডেবিট নোট আর ক্রেডিট ভাউচার আকিবের বইতে লিখবে। তো যাই পরের প্রশ্নটি, এই প্রশ্নটি কিছুক্ষণ আগে যেটি বললাম, আকিবের বইতে কি কি সংরক্ষণ করবে? আকিবের নিকট এটি ক্রয় ফেরত, সেজন্য ডেবিট নোট, সাথে সাথে আবার ক্রেডিট ভাউচার আয়ের জন্য, আয় মানে কি ওই যে শিক্ষানবিশ সেলামি আয়, ওটার জন্য ক্রেডিট ভাউচার।
পরে আরও একটু উদ্দীপক নির্ভর প্রশ্ন, নিম্নের উদ্দীপকটি পড়ে 27, 88, 89 প্রশ্নের উত্তর দাও। এখানে বলছে রাজ 20,000 টাকার পণ্য নিশাতের নিকট বিক্রয় করে, তাহলে নিশাত কিনছে, রাজ বিক্রি করছে, তাই না? প্রশ্নে বলেছে রাজ 20,000 টাকার জন্য উৎস দলিল কি? তো রাজ তো বিক্রি করছে, তাই না? তো রাজ যেহেতু বিক্রি করছে, তো সে রাজের নিকট হচ্ছে বহি চালান হবে, কারণ বিক্রয় সংক্রান্ত চালানকে বহি চালান বলে। যদি বলতো নিশাতের বইতে কি লিখতে হবে তাহলে আন্তঃচালান হতো, কারণ নিশাতের কাছে এটি ক্রয়। এই বইতে দুইটা হিসাব সংরক্ষণ করবে, দুইটা দলিল সংরক্ষণ করবে রাজ, একটি হচ্ছে বই চালান বিক্রয়ের জন্য, আরেকটি হচ্ছে এই যে শিক্ষা বিমা সালামি প্রদানের জন্য ডেবিট নোট, কারণ এটি ব্যয়ের জন্য ডেবিট নোট, চালান আর ডেবিট নোট। এখানে এই লেনদেন সংক্রান্ত দুইটা দলিল, চালান এবং ডেবিট নোট। এই যে পরবর্তীতে ওই উদ্দীপক নির্ভর প্রশ্নটি লক্ষ্য করি, উদ্দীপকে বর্ণিত লেনদেনের জনাব রাজের হিসাব রক্ষক সংরক্ষণ করবে কি কি? আচ্ছা আমরা একটু দেখে আসি রাজ কি কি সংরক্ষণ করবে। যে প্রশ্নে আবার আসলাম, রাজ পণ্য বিক্রি করছে, এর জন্য চালান ব্যবহার করবে, আর রাজ আবার বিমা সালামি প্রদান করেছে, এটার জন্য ডেবিট ভাউচার ব্যবহার করবে। চালান আর ডেবিট ভাউচার, এই দুইটা, এই যে চালান আর ডেবিট ভাউচার, 1 এবং 3 সঠিক উত্তর। চালানে উল্লেখ থাকে পণ্যের পরিমাণ, দর, ক্রেতার নাম, কারবারি বাট্টা, সবগুলি থাকে। এখানে তিনটাই চালানে উল্লেখ থাকে। এই যে আমরা একটু চালান দেখি কি কি থাকে, এই যে লক্ষ্য করি চালানে কি কি উল্লেখ থাকে। এই যে ক্রেতার নাম লাল কালার দিয়ে রেখেছি থাকে, তারিখ থাকে চালানে, এই যে দর থাকে, পরিমাণ থাকে, টাকার পরিমাণ থাকে, কারবারি বাট্টা থাকে, শর্ত থাকে এবং বিক্রেতার স্বাক্ষর থাকে। চালানে কি কি উল্লেখ থাকে একটু খেয়াল রাখবো। ভাউচারে স্বাক্ষর থাকে ক্রেতার, ক্যাশিয়ারের, হিসাব রক্ষকের। না, ক্রেতার স্বাক্ষর তো ভাউচারে থাকবে না, ভাউচারে স্বাক্ষর থাকবে ক্যাশিয়ারের, হিসাব রক্ষকের আর হচ্ছে গ্রহীতার, চারজনের স্বাক্ষর থাকে। তাহলে 2 এবং 3 এখানে সঠিক উত্তর। এই যে আমরা দেখি ভাউচারে কার কার স্বাক্ষর থাকে, কিছুক্ষণ আগে চারজনের স্বাক্ষর বললাম না, এই যে ক্যাশিয়ারের, হিসাব রক্ষকের, ব্যবস্থাপকের এবং গ্রহীতার। আচ্ছা আমরা কি বলতে পারি ক্যাশিয়ার এখানে চারজনের স্বাক্ষর থাকে, কিন্তু ভাউচার প্রস্তুত করে কে? ভাউচার প্রস্তুত করে এই যে ক্যাশিয়ার, ক্যাশিয়ার ভাউচার প্রস্তুত করে, বিষয়টি মনে রাখবো। লেনদেনের উৎস দলিল এখানে কোনটা হবে? রেওয়া মিলতে হবে না, ভ্যাট চালান আর চালান, এই দুইটা, 1 এবং 2 3 সঠিক উত্তর, 1 এবং 3। পরবর্তী প্রশ্ন, ডেবিট নোটে উল্লেখ থাকে ক্রেতার নাম উল্লেখ থাকে আর ফেরতের কারণ থাকে। ক্যাশিয়ারের স্বাক্ষর কিন্তু ডেবিট নোটে উল্লেখ থাকে না। ডেবিট নোট হচ্ছে ক্রয় ফেরত সংক্রান্ত দলিল। তো বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলে সেটাকে এই ডেবিট নোটে লিখতে হয়, তো এর সাথে ক্যাশিয়ারের কোনো সম্পর্ক নাই, সেজন্য 2 এবং 3 সঠিক উত্তর, গ নাম্বারটি।
এই যে আমি এখানে ডেবিট নোট উপস্থাপন করলাম, ডেবিট নোটে যে ক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর থাকে, মানে কি ক্রেতার, আর এই যে ফেরতের কারণ থাকে, ফেরতের কারণ থাকে। ক্রেডিট নোটে উল্লেখ থাকে ড্যাশ। ক্রেডিট নোটে বিক্রেতার স্বাক্ষর থাকবে, বিক্রয় সংক্রান্ত, বিক্রয় ফেরত সংক্রান্ত যেহেতু দলিল, তো বিক্রেতার স্বাক্ষর থাকবে, ফেরতের কারণ থাকবে, টাকার পরিমাণ। কিন্তু সবগুলাই তো সঠিক মনে হচ্ছে। হ্যাঁ, সবগুলাই সঠিক হবে, কারণ টাকার পরিমাণ তো প্রত্যেকটা উল্লেখ থাকবে। আর ডেবিট নোট এবং ক্রেডিট নোট যেহেতু ফেরত সংক্রান্ত দলিল, তাই দুইটাতেই কারণ থাকে ফেরতের। এই যে আমি এখানে উপস্থাপন করলাম ক্রেডিট নোট, ক্রেডিট নোট এই যে মালের বিবরণ, ফেরতের কারণ থাকে, টাকার পরিমাণ থাকে এবং বিক্রয় ব্যবস্থাপকের স্বাক্ষর থাকে। ক্যাশ মেমোর উপরিভাগে বিক্রয় প্রতিষ্ঠানের কি কি মুদ্রিত থাকে? নাম থাকে আর ঠিকানা থাকে। স্বাক্ষর তো নিচে থাকবে, উপরে থাকবে না। এখানে বলছে উপরিভাগে, উপরিভাগে নাম থাকবে আর ঠিকানা থাকবে। এই যে এক নাম ক নাম্বারটি সঠিক উত্তর। আচ্ছা আমরা একটু দেখি না ক্যাশ মেমোর উপরে কি লেখা থাকে। যে ক্যাশ মেমো প্রস্তুত করলাম, তো ক্যাশ মেমোর উপরে এই যে লাল কালার দিয়ে আমি আলাদা করে রেখেছি, এখানে কিন্তু আলম ট্রেডার্স এবং মহাখালী, অর্থাৎ নাম আর ঠিকানা থাকে। ক্যাশ মেমোর উপরে, উপরে মাঝখানে থাকে নাম এবং ঠিকানা যিনি প্রস্তুত করেন তার। ক্রেডিট ভাউচারে অন্তর্ভুক্ত থাকে কি কি? তো ক্রেডিট ভাউচার তো আয় সংক্রান্ত দলিল। আয় কোনটা কোনটা এখানে? পণ্য বিক্রয় আর কমিশন, এই দুটো আয়, এই 1 এবং 3 সঠিক উত্তর। আয় সংক্রান্ত দলিলকে ক্রেডিট ভাউচার বলে, ব্যয় সংক্রান্ত দলিলকে ডেবিট ভাউচার বলে। এগুলি কিন্তু আমরা মনে রাখার চেষ্টা করব। নগদে 10,000 টাকার পণ্য বিক্রয় করা হলো, এই লেনদেনটির উৎস দলিল কি? নগদে বিক্রি করলে তো ক্যাশ মেমো প্রস্তুত করা হয়, সাথে সাথে এটা আবার আয়ও হয়, তাই না? ক্যাশ মেমো এবং ক্রেডিট নোট দুটাই হতে পারে, ক্যাশ 1 আর 3। অন্যদিকে ক্রেডিট নোট কিন্তু হবে না, কারণ ক্রেডিট নোট হচ্ছে বিক্রয় ফেরত সংক্রান্ত দলিল। পরবর্তী প্রশ্নটি লক্ষ্য করি, চালান ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? বাকিতে ক্রয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, বাকিতে বিক্রয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, নগদে ক্রয়ের ক্ষেত্রে ব্যবহার হয় না। অতএব 1 এবং 2 সঠিক উত্তর, ক নাম্বারটি সঠিক উত্তর, 1 এবং 2। অফিস ভাড়া প্রদান, চেকে প্রদান, এটার জন্য উৎস দলিল হবে। ভাড়া তো ব্যয়, ব্যয়ের জন্য debit note, sorry debit voucher, debit voucher, debit voucher ব্যয়ের দলিল। মজুরি প্রদান, এটাও তো ডেবিট ভাউচার হবে, কেননা মজুরিও তো ব্যয়, ডেবিট ভাউচার, খ নাম্বারটি সঠিক। কিছু সহজ প্রশ্ন দিয়েছি, কারণ সহজ প্রশ্ন না জানা থাকলে অনেক সময় পারা যায় না, সেই জন্য। সরবরাহকারীকে পণ্য ফেরত দেওয়া হলে নিচের কোনটিতে হিসাবভুক্ত হবে? ফেরত দেওয়া হলো তো ক্রয় ফেরত, অর্থাৎ ডেবিট নোট। ক্রয় ফেরত সংক্রান্ত দলিলকে ডেবিট নোট বলে। আমরা যখন ফেরত দেওয়া হলো মানেই ক্রয় ফেরত।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার শেষ প্রশ্নটি লক্ষ্য করি, নগদে পণ্য বিক্রয় নিচের কোনটিতে হবে? নগদে পণ্য ক্রয় এবং নগদে পণ্য বিক্রয়ের জন্য ক্যাশ মেমো ব্যবহার করা হয়। নগদে পণ্য ক্রয় এবং নগদে পণ্য বিক্রয়ের জন্য ক্যাশ মেমো ব্যবহার করা হয়। আর ধারে ক্রয় বিক্রয়ের জন্য চালান। শেষ ভালো যার সব ভালো তার, শেষ পর্যন্ত আমরা পেরেছি, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।